যে কারণে নামাজগুলো সব নষ্ট হয়ে যাচ্ছে, আমরা হেলায় হেলায় তা নষ্ট করে দিচ্ছি, সে কারণগুলো কি, নামাজ ভঙ্গের কারণগুলো কি, চলুন আজকে আমরা সেটা নিয়ে আলোচনা করি।
রহমতে আলম নবী নূরে মুজাসসাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদালিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ। দূরের ও কাছের যে যেখান থেকে শুনছেন সবাইকে আন্তরিক সালাম এবং মোবারকবাদ। সম্মানিত দর্শক শ্রোতা, আজ আমি আলোচনা করব আমরা যে নামাজ আদায় করি এই নামাজ কোন কোন কারণে ভেঙে যায়, এই নামাজ ভঙ্গের কারণ সমূহ নিয়ে আজকে আমি আলোচনা করব। নামাজ ভেঙে যায় উনিশটা কারণে। যেই উনিশটা কারণ যদি নামাজরত অবস্থায় সংঘটিত হয়ে যায় তাহলে অবশ্যই নামাজ ভেঙে যাবে, পুনরায় নামাজ আবার আদায় করতে হবে, নইলে ওই নামাজ আদায় হবে না। চলুন আজকে আমরা জেনে নেই সেই উনিশটা কারণ কি। এক নম্বর, নামাজে যদি অশুদ্ধ তেলাওয়াত করা হয়, কোরআন মাজিদের তেলাওয়াত যদি অশুদ্ধ হয়, শুদ্ধ না হয়, সহি করে তেলাওয়াত না করা হয়, তাহলে নামাজ ভেঙে যাবে, নামাজ হবে না। এই জন্য নামাজ আদায় করতে গেলে অবশ্যই আমাদেরকে কোরআনুল কারিম সহি শুদ্ধভাবে তেলাওয়াত করা শিখতে হবে। দুই নম্বর কারণ হলো, নামাজের ভিতরে কেউ যদি কথা বলে, নামাজও পড়ে আবার নামাজের ভিতরে কেউ যদি কথা বলে, তাহলে তার নামাজ আদায় হবে না, নামাজ ভেঙে যাবে। তিন নম্বর কারণে যেটা হবে সেটা হলো, নামাজের মধ্যে আপনি অনুভব করলেন যে আপনার কোনো প্রিয় মানুষ অথবা কোনো মুরব্বী আসলো, আপনি নামাজের মধ্যে সালাম দিয়ে দিলেন। যদি কাউকে সালাম দেন তাহলে অবশ্যই আপনার নামাজ ভেঙে যাবে। শুধু তাই নয়, নামাজ পুনরায় আপনাকে আদায় করতে হবে। চার নম্বর কারণ, কেউ যদি আপনার বাইরে থেকে সালাম দেয় না জানার কারণে, আপনি নামাজরত অবস্থায় আছেন, সেক্ষেত্রে আপনি যদি সালামের জবাব দেন ও আলাইকুম আসসালাম বলে, নামাজও পড়তেছেন আবার সালামের জবাব দিচ্ছেন, সেক্ষেত্রেও আপনার নামাজ ভেঙে যাবে। এরপরে নামাজের মধ্যে আপনি নামাজ আদায় করছেন, এমন সময়ে এমন একটা সংবাদ আসলো, সংবাদটা শোনার পর আপনার মনে খুব কষ্ট লাগলো, তখন আপনি উহ আহ এমন করে শব্দ উচ্চারণ করলেন, সেই কারণে আপনার তাহলে নামাজটা ভেঙে যাবে। ছয় নম্বর কারণ হলো, আপনি যদি বিনা ওজোর, কোনো ওজোর নাই, কোনো কারণ নাই, কাশ আসেও নাই, তা এরকম করে অথবা খক খক করে যেভাবেই হোক বিনা ওজোরে আপনি যদি কাশেন তাহলে আপনার নামাজ ভেঙে যাবে।
সাত নম্বর যেই কারণ, সে কারণ হচ্ছে আপনি যদি আমলে কাসির করেন, মানে একই আমল বারবার আপনি করেন, অনেকবার করেন, যেমন আপনার ঘাড়ে এই জায়গা চুলকাচ্ছে, আপনি বারবার এরকম চুলকাচ্ছেন, আবার চুলকাচ্ছেন, আবার চুলকাচ্ছেন, মানে একটা কাজ নামাজের ভিতরে হঠাৎ কোনো কারণবশত একটা কাজ হচ্ছে, আপনি বারবার সেই কাজটাই করে যাচ্ছেন, অথচ নামাজের দিকে খেয়াল আপনার থাকছে না, আপনি সেই কাজের দিকে আপনার খেয়াল চলে যাচ্ছে। এই জন্য আমলে কাসির বা একটা কাজ বারবার যদি আপনি করেন তাহলেও আপনার ওই ক্ষেত্রে নামাজটা ভেঙে যাবে। আপনি আট নম্বর কারণ হলো বিপদে পড়ে আছেন অথবা কোনো রকমের কোনো খারাপ সংবাদ আপনার কানে এসে লেগেছে, আপনি নামাজের মধ্যেই হাউমাউ করে কান্নাকাটি শুরু করে দিয়েছেন, বিপদে পড়েছেন, সেই বিপদের পড়ার কারণে আপনি নামাজের মধ্যে কাঁদতেছেন, হাউমাউ করে কাঁদতেছেন, অথবা কোনো খারাপ সংবাদ শুনেছেন, সেক্ষেত্রে আপনি হাউমাউ করে নামাজের মধ্যে কাঁদছেন, তাহলে আপনার নামাজটা ভেঙে যাবে। সম্মানিত ভাইরা, নয় নম্বর যেই কারণ, সেই কারণ হলো আপনি তিন তাসবিহ পরিমাণ জায়গা, সতরের জায়গা যদি আপনি খুলে রাখেন, তিন তাসবিহ পরিমাণ আপনি সতর যদি খুলে রাখেন তাহলে আপনার নামাজ ভেঙে যাবে। মুক্তাদি ব্যতীত অন্য কেউ, দশ নম্বর যে কারণ, মুক্তাদি ব্যতীত অন্য কেউ যদি আপনাকে লোকমা দেয়, আপনি ইমামতি করছেন, মুক্তাদি নয় অন্য কেউ যে নামাজের মধ্যে নাই, বাইরে আছে, আপনি যে কোনো কারণে লোকমা দিয়েছে, আপনি মুক্তাদি ব্যতীত অন্য কারো লোকমা যদি গ্রহণ করেন তাহলেও আপনার নামাজ ভেঙে যাবে। এগারো নম্বর কারণ হলো আপনি যেই জায়গায় নামাজ পড়বেন সেই জায়গা, যেই জায়গায় আপনি সেজদা দিবেন সেই জায়গা যদি আপনার নাপাক জায়গা হয়, নাপাক জায়গায় আপনি সেজদা দিয়েছেন, সেক্ষেত্রেও আপনার নামাজ হবে না, নামাজ ভেঙে যাবে। একটা দুঃসংবাদ এসেছে অথবা সুসংবাদ এসেছে, সেক্ষেত্রে আপনি উত্তর দিয়েছেন, অর্থাৎ মৃত্যু সংবাদ শুনেছেন, আপনি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন দোয়া পড়তেছেন, সুসংবাদ পাইছেন, আপনি নামাজের মধ্যে সেই সংবাদের জন্য আলহামদুলিল্লাহ পাঠ করতেছেন, এরকম কাজ করলেও আপনার নামাজ ভেঙে যাবে। আপনি তেরো নম্বর যে কারণটা হবে সেটা হলো যে নামাজ পড়তে পড়তে আপনি যদি অন্য দিক হয়ে যান, কেবলা দিক থেকে ঘুরে অন্য দিক, কেবলার বিমুখ অন্য দিকে আপনি যদি ঘুরে দাঁড়ান তাহলেও আপনার নামাজ ভেঙে যাবে। তবে হ্যাঁ, যদি নৌকা বা বাসের মধ্যে আপনি নামাজ আদায় করছেন, সেক্ষেত্রে আপনি নামাজের নিয়ত করেছেন কিবলা দিক হয়ে, কিন্তু আপনার সেই যানবাহনটি ঘুরে গেছে, সেক্ষেত্রে আপনার কোনো দোষ হবে না। কিন্তু আপনি যদি আপনার কেবলা দিক থেকে মুখটা ঘোরায় নেন তাহলে আপনার নামাজ ভেঙে যাবে। এছাড়াও নামাজে কোরআন তেলাওয়াত, কোরআন পাঠ করতেছেন, এটা মানে দেখে দেখে কোরআন তেলাওয়াত করতেছেন, দেখে দেখে, তো দেখে দেখে কোরআন তেলাওয়াত করলেও নামাজ নষ্ট হয়ে যাবে বা ভেঙে যাবে। আপনি নামাজরত অবস্থায় যদি শব্দ করে হা হা হি হি করে শব্দ করে হাসাহাসি করেন তাহলে সেক্ষেত্রেও আপনার নামাজটা ভেঙে যাবে। এজন্য নামাজের মধ্যে শব্দ করে কোনো হাসা যাবে না। এছাড়াও আপনি যদি নামাজের মধ্যে সাংসারিক দুশ্চিন্তা ভিতরে এনে হিসেবপাতি করা, সাংসারিক কোনো আপনার বিষয়ে নামাজের ভিতরে আপনি যদি প্রার্থনা করেন আল্লাহর কাছে, তাহলে এই নামাজরত অবস্থায় সাংসারিক কোনো কিছু প্রার্থনা করা, এই কাজ করলেও আপনার নামাজটা ভেঙে যাবে। আপনার পাশে কেউ যদি হাসি দেয়, সেই হাসি দেওয়ার সময় সে যে নামাজের বাইরে আসে বা তো নামাজের ভিতরে আছে, হাসি দিয়েছে, আপনি হাসিটা শোনার সাথে সাথে হাসির জবাব দিয়ে দিলেন, ইয়ারহামুকাল্লাহ বলে আপনি হাসির জবাব দিলেন, তাহলেও আপনার নামাজটা ভেঙে যাবে, নামাজ নষ্ট হয়ে যাবে। আপনি নামাজের ভিতরেই যদি আপনি কিছু পান করেন বা খানা দানা খান, নামাজরত অবস্থায় কিছু যদি মুখে দিয়ে চিবাতে থাকেন বা কোনো জিনিস পান করেন, তাহলে আপনার সে নামাজটা ভেঙে যাবে। আর উনিশ নম্বর যেই কারণ, সেই কারণ হলো আপনি মুক্তাদি কিন্তু ইমামের আগে রুকুতে যান, ইমামের আগে সেজদায় যান, ইমামের আগে রুকু থেকে ওঠেন, ইমামের আগে সেজদা থেকে ওঠেন। এক কথা আপনি কার্যকলাপগুলো যা ইসলামের মানে নামাজের মধ্যে যে কার্যকলাপগুলো আছে এগুলো ইমামের আগে আগেই যদি আপনি করেন তাহলে আপনার নামাজ ভেঙে যাবে। সম্মানিত ভাইরা, যেই উনিশটা কারণ আজকে আলোচনা করলাম, এটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। যদি আমাদের দ্বারা তা সংগঠিত হয়ে যায়, ভুলবশত হোক বা যে কোনো কারণে, যদি আমরা এটা জানি তাহলে অবশ্যই আমরা পরে নামাজ দোহরায় নিতে পারবো। কিন্তু যদি আমরা না জানি তাহলে আমাদের শত শত ওয়াক্ত নামাজ নষ্ট হয়ে যাচ্ছে। আমরা না জানার কারণে কিন্তু নামাজ থেকে গাফেল হয়ে যাচ্ছি। এই জন্য নামাজ ভঙ্গের কারণগুলো যে উনিশটা কারণ আছে, আমাদের প্রত্যেকের জেনে রাখা উচিত। আল্লাহ পাক আমাদেরকে সহি শুদ্ধভাবে নামাজ আদায় করার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।